জন্য একটি সুখবর নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে মালদ্বীপের ভিসা পুনরায় চালু হয়ে গেছে। মানে আজকে যে উনিশ তারিখ, আজকে থেকেই ভিসার কার্যক্রম পুনরায় চালু হয়ে গেছে। এখন আপনারা যেটা করতে পারেন, আপনারা যাদের সাথে কথা বলেছেন ভিসার ব্যাপারে, যে দালাল বলেন,
ভিসা খুলছে এখানে কোন নিউজে পাইছস? তুই যদি ইংলিশ না পড়তে পারস, ঠিক আছে, যে পড়তে পারে তার দিয়ে পড়ায় তারপর নিউজ বানাবি, ঠিক আছে, ভিডিও বানাবি। ভাইরাল হওয়ার খুব শখ। আমি রেজাউল কিন্তু বহুত লোককে ভাইরাল করে দিচ্ছি, ঠিক আছে। এমন ভাইরাল করে দিমু মুখ দেখাইতে পারবি না। চ্যানেল সাবস্ক্রাইবার এমন করে দিবি দেখবি সব জিরোর সংখ্যা পড়ে গেছে চ্যানেলে, ঠিক আছে। তোরা যারা
ভাই আমার নিয়ে নাকি ভিডিও করছে, তো আমি আর কি বলবো ভাই, আমি কোনো কিছু বলবো না। এই যে দেখেন এই ভিডিওটাতে নাকি আমি প্রতিবাদ করছিলাম ভাই, বুঝছেন, সে আমার নিয়ে ভিডিও করছে আর আমি কিছু কমু না ভাই। যে রেজাউল ভাই একটা ভিডিও মেক করছে, আজকে হঠাৎ করে দেখি আমার সামনে আসছে। তো রেজাউল ভাই কি কয় এটা আগে শুনেন, আমি কোনো ওনার নিয়ে কোনো কিছু বলতে চাই না, আমি চিনিও না ছেলেটারে। তো রেজাউল ভাই কি কয় এটাই আমরা আজকে শুনবো।
উনিশ তারিখ আজকে থেকেই ভিসার কার্যক্রম পুনরায় চালু হয়ে গেছে। এখন আপনারা যেটা করতে পারেন, আপনারা যাদের সাথে কথা বলেছেন ভিসার ব্যাপারে, যে দালাল বলেন, এজেন্সি বলেন, ফ্রেন্ড সার্কেল, রিলেটিভ, যার সাথে কথা বলেন না কেন, তাদের সাথে পুনরায় যোগাযোগ করার আসলে অনুরোধ করব। কারণ
প্রথম কথা হচ্ছে তুই কোথায় পাইলি যে বাংলাদেশে ভিসা খুলছে এখানে, কোন নিউজে পাইছস? তুই যদি ইংলিশ না পড়তে পারস, ঠিক আছে, যে পড়তে পারে তার দিয়ে পড়ায় তারপরে নিউজ বানাবি, ঠিক আছে, ভিডিও বানাবি। ভাইরাল হওয়ার খুব শখ। আমি রেজাউল কিন্তু বহুত লোককে ভাইরাল করে দিচ্ছি, ঠিক আছে। এমন ভাইরাল করে দিমু মুখ দেখাইতে পারবি না। চ্যানেল সাবস্ক্রাইবার এমন করে দিবি দেখবি সব জিরোর সংখ্যা পড়ে গেছে চ্যানেলে, ঠিক আছে। তোরা যারা এই যে ভুলভাল তত্ত্ব দিয়া আরোগণ্ড ফারগণ্ড হারগণ্ড, ঠিক আছে, উল্টোপাল্টা ভিডিও বানাস, দিবাই জানোস না দিবাই শিখাস, এই যে ভুয়া নিউজগুলা দেস, এই যে তুই যে বললি যে উনিশ তারিখে ভিসা চালু হয়েছে, এটা কিসের নিচে নিউজ দিছে জানোস? তোরে যদি আমি কখনো পাই বাংলার ট্রান্সলেশন করে ইংলিশ শেখাবো আমি, ঠিক আছে, এই উল্টোপাল্টা ভিডিও মিথ্যা তথ্য দেওয়ার জন্য, ঠিক আছে। এখানে এতদিন ধরে এখানে কর্মরত যত যত মানে প্রবাসী আছে বাংলাদেশি, তাদের ভিসার কাজগুলো বন্ধ ছিল, ঠিকমতো আইডি কার্ড হয় নাই, পাসপোর্টে সিল মারে নাই, তারপরে যদিও কারো সিল মারা লাগছে অ্যাপার্টমেন্ট নিয়ে তারপর সিল মারা রাখছে, সেইটা তারা আপডেট করে উনিশ তারিখ থেকে চালু করছে এবং টাইম টেবিলও দিয়ে দিছে, যে কোনো মুহূর্তে যে কোনো লোক যায় এই টাইমের ভিতরে তার ভিসার কাজ করতে পারো, ভিসা এক্সচেঞ্জ করতে পারবে, ঠিক আছে, পাসপোর্টে পাসপোর্টে সিল মারতে পারবো, সেই ডিক্লারটা তারা দিয়ে দিছে। এখানে কি বলছে যে বাংলাদেশি নতুন লোক আসার জন্য ভিসা চালু হয়েছে, ভিসা ওপেন করা হয়েছে, সবাই দালালের কাছে টাকা দেন, সবাই তাড়াতাড়ি মালদ্বীপ আসেন। হ্যাঁ, তো এই ভুল তথ্য দেওয়ার কারণে যদি কোনো লোক দালালের খবরে পড়ে এখন আবার নতুন করে টাকা পয়সা দেয়, এমনি অনেকে বিপদে আছে টাকা পয়সা দিয়া, এখন যে আবার লোকজনগুলো টাকা পয়সা ড্রাইভারকে তুই নিবি? হ্যাঁ, নেক্সট টাইম এই জন্য ভিডিও যদি তোদের দেখি, ঠিক আছে, তোদের হাতে গোনা দুই তিনজন তোরা আসোস, ঠিক আছে, আরোগণ্ড হারোগণ্ড একত্র বাহাকা দাক্কাম্বি, ঠিক আছে, এরকম কয়েকটা নিউজ টিউজ প্রচার করাস তোরা, ঠিক আছে, আবার ভিসা খুলে দিলে, এ করে দিলে, ও করে দিলে, ঠিক আছে।
এসবের কারণে, ঠিক আছে, যদি কোনোদিন মানে হাতের নাগালে তোকে পাই, ঠিক আছে, তোদের চ্যানেল তোদের ওই জায়গাতে ভরে দেবো আমি, ঠিক আছে? আমার নাম রিজাউল, এটা মাথায় নিবি, ঠিক আছে? আমি ভালোর ভালো, খারাপের খারাপ। ভালো কিছু প্রচার কর, আনন্দ বিনোদন দে, সমস্যা নেই, মানুষের উপকার আসবে। মানুষের ক্ষতি হবে এরকম কাজ করবি তোরা, তোদের চ্যানেল তোদের জায়গা দিয়ে আমি ভরে দেবো। এটা এটা মাথায় নিবি কথা, ঠিক আছে?